আসসালামু আলাইকুম। বিশ্ব ফুসফুস দিবসের শুভেচ্ছা সবাইকে। World lung day 2025 প্রতি বছর 25শে সেপ্টেম্বর সারা বিশ্বব্যাপী ফুসফুসের স্বাস্থ্য সচেতনতার জন্য এই দিবসটি প্রতিপালিত হয়। এবারের এই দিবসের প্রতিপাদ্য healthy lungs healthy life, সুস্থ ফুসফুস মানেই সুস্থ জীবন। এই প্রতি বছর যে বিষয়গুলোকে আমরা সচেতনতা বৃদ্ধির জন্য এই দিবসটি পালিত হয় সারা বিশ্বব্যাপী, কিছু ফুসফুসের রোগ থেকে বেঁচে থাকা এবং আমরা কিভাবে ফুসফুসটাকে সুস্থ রাখতে পারি এই বিষয়ে সচেতনতার জন্য কাজ করে থাকি। এতে চিকিৎসক, সাধারণ মানুষ এবং যারা নীতি নির্ধারক সব মহলের একসাথে কাজ করার জন্য এটা করা হয়। আমরা যেসব রোগ সাধারণত ফুসফুসে হয়ে থাকে, asthma, সিওপিডি, টিউবারকুলোসিস, এছাড়া pneumonia, এসব বিষয় নিয়ে সচেতনতা তৈরি করা এবং এগুলো থেকে বেঁচে থাকার জন্য যে বিষয়গুলো সেই বিষয়ে স্বাস্থ্য শিক্ষা প্রদান করাও একটা বিষয়। বিশেষ করে যে বিষয়টি আমাদের পরিবেশ দূষণ, বিশেষ করে আমাদের বায়ু দূষণ, এগুলো থেকে বেঁচে থাকার জন্য আমাদের যেগুলো ধোঁয়া তৈরি হয় আমরা ইন্ডাস্ট্রি থেকে, বিশেষ করে বাংলাদেশের মতো দেশগুলোয় ইটের ভাটা, আরও বিশেষ করে যারা ব্যক্তি পর্যায়ে যদি আমরা বলি তাহলে হচ্ছে ধূমপান বা স্মোকিং, যেটা আমাদের এই ফুসফুসের স্বাস্থ্যের জন্য অত্যন্ত ক্ষতিকর। বিশেষ করে ফুসফুসের ক্যান্সারের জন্য সবচেয়ে রিস্ক ফ্যাক্টর যেটা, সেটা হচ্ছে স্মোকিং বা ধূমপান। তো আমাদের এবারের বিষয় বলতে পারি আমরা যে আমরা যদি নিজেদের ফুসফুসটাকে ভালো রাখতে চাই তাহলে আমাদের চারদিকের পরিবেশটাকে আমরা ভালো রাখবো। কিভাবে আমাদের এয়ার কোয়ালিটি ইন্ডেক্সটাকে ভালো রাখতে পারি, আমরা যদি সবাই সচেতন হই, সবাই মিলে যদি প্রচেষ্টা চালাই, আমাদের এই পরিবেশটাকে ভালো রাখতে পারবো। ফুসফুস সুস্থ থাকলেই আসলে আমাদের জীবনটাও সুস্থ থাকবে, সুন্দর হবে। সবার সর্বাঙ্গীন সুস্বাস্থ্য কামনা করছি। সবাইকে ধন্যবাদ।